নিরাপত্তার প্রশ্নে আরও এক ধাপ এগোলো জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতাল। এতদিন ক্যাম্প করে হাসপাতালে নিরাপত্তার দায়িত্ব সামলাতেন পুলিশ কর্মীরা। এবার ক্যাম্প উত্তীর্ণ হলো পুলিশ আউটপোস্টে। জলপাইগুড়ি মেডিকেল কলেজের সুপার স্পেশালিটি হাসপাতাল সংলগ্ন ভবনে তৈরি হচ্ছে মেডিকেল পুলিশ আউটপোস্ট। ইতিমধ্যে একজন ওসি পদমর্যাদার অফিসারকে এই আউটপোস্টের দায়িত্ব দেওয়া হয়েছে। তার অধীনে তিরিশ জন পুলিশ কর্মী জলপাইগুড়ি মেডিকেল কলেজে সুপার স্পেশালিটি হাসপাতাল এবং সদর হাসপাতালের নিরাপত্তার দায়িত্ব সামলাবেন। ধাপে ধাপে পুলিশ কর্মীর সংখ্যা আরও বাড়ানো হবে বলে জলপাইগুড়ির অতিরিক্ত পুলিশ সুপার শোভনিক মুখোপাধ্যায় জানিয়েছেন।
আমরা মেডিকেল কলেজ তৈরি হচ্ছে, মেডিকেল কলেজ কয়েকদিনের মধ্যেই এসএসএইচে এখন চলছে বা এসডিএইচে চলছে, দুটো ক্যাম্পাসে। এটা পুরো ক্যাম্পাসটাই এখানে রেডি হয়ে যাবে। সেই জন্য পুরো পঠন পাঠন এবং যে পঠন পাঠন এবং রোগী দেখা সব কিছুই এখন এখান থেকে হবে। সেই কারণে এখানে একটা এসএসএইচ যেরকম এনবি নর্থ বেঙ্গল ইউনিভার্সিটিতে আছে, সেই রকমই একটা ওপি টিওপি বানানো হচ্ছে। এবং আমরা একজন সাব ইন্সপেক্টর, এখন যা ফোর্স আছে তার সঙ্গে একজন সাব ইন্সপেক্টর অ্যাজ ওসি।
পিনাকি শীলের প্রতিবেদন, ccn তরাই ডুয়ার্স সংবাদ।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing. এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, A C P ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।